বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। জানিয়ে দেব আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত সবশেষ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। গত কয়েক সপ্তাহের মধ্যে সবচেয়ে শক্তিশালী হামলা, কুখ্যাত গোলানি ব্রিগেডের ওপরে হামলা চালালো লেবাননের হিজবুল্লাহ। এদিকে হিজবুল্লাহ নেতার হুমকি, পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হলে উত্তর ইসরায়েলের অধিবাসীরা কোনোদিনই আর তাদের ঘর বাড়িতে ফিরতে পারবে না। জানিয়ে দেব হামাসের হাতে আটক পণবন্দীদের বেঁচে থাকার প্রমাণ, গাজায় আটক দুই পণবন্দির ভিডিও প্রকাশ, হামাসের সঙ্গে চুক্তি করার আহ্বান। জানিয়ে দেব কংগ্রেসের চুক্তি অনুমোদন উত্তর সমীক্ষা, ইউক্রেনে অস্ত্র সহায়তা নিয়ে বিভক্ত আমেরিকানরা। অপরদিকে গাজায় আমেরিকার অস্ত্রে আন্তর্জাতিক আইন লঙ্ঘন ইসরায়েলে, শঙ্কা মার্কিন কর্মকর্তার। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলকে চমক দেবে ত্রিরত্ন। শুনছিলেন আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত সর্বশেষ আপডেট সংবাদ। এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে এই সংবাদ শুনছেন অথবা দেখছেন। কুখ্যাত গোলানি ব্রিগেডের ওপরে হামলা চালালো লেবাননের হিজবুল্লাহ। গত কয়েক সপ্তাহের মধ্যে সবচেয়ে শক্তিশালী হামলা। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইসরায়েলের উত্তরাঞ্চল লক্ষ্য করে বড় ধরনের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। দক্ষিণ লেবাননে ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহ দুই যোদ্ধা নিহত হওয়ার পর শনিবার এই পাল্টা হামলা চালানো হয়। শনিবার রাতে প্রকাশিত এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, ইহুদিবাদী বাহিনীর কুখ্যাত গোলানি ব্রিগেডের একান্নতম ব্যাটালিয়নের একটি জমায়েতের পাশাপাশি ইহুদি বসতি আল মানারা লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে। হামলায় ব্যবহৃত ড্রোন ও ক্ষেপণাস্ত্রগুলো তাদের লক্ষ্যবস্তুতে আঘাত করেছে বলে বিবৃতিতে জানানো হয়েছে। গত কয়েক সপ্তাহে হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে যেসব হামলা চালিয়েছে, শনিবারের হামলা ছিল সেগুলোর মধ্যে সবচেয়ে অনেক শক্তিশালী। তবে এসব হামলায় ক্ষয়ক্ষতির বিবরণ প্রকাশ করেনি ইহুদিবাদী কর্তৃপক্ষ। এর আগে শনিবার সকালে দক্ষিণ লেবাননে ইসরায়েলি বিমান হামলায় দুই হিজবুল্লাহ যোদ্ধা সহ লেবাননের তিন নাগরিক নিহত হন। গত বছরের সাতই অক্টোবর ইহুদিবাদী ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকায় ভয়াবহ গণহত্যা শুরু করার পর থেকে হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে এই হামলা চালিয়ে আসছে। হিজবুল্লাহ নেতার হুমকি, পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হলে উত্তর ইসরায়েলের অধিবাসীরা কোনোদিনই তাদের ঘরবাড়িতে ফিরতে পারবে না। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ইসরায়েলের সঙ্গে এই সংগঠনের পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হলে উত্তর ইসরায়েল থেকে সরে যাওয়া বসতি স্থাপনকারীরা আর কোনোদিনই তাদের ঘরবাড়িতে ফিরতে পারবে না। হিজবুল্লাহর উপমহাসচিব শেখ নাইম কাসেম গতকাল বৈরুতে এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। গত বছরের সাতই অক্টোবর গাজায় ইসরায়েলি গণহত্যা শুরু হওয়ার জের ধরে লেবাননে হিজবুল্লাহ দখলদারদের বিরুদ্ধে হামলা চালালে ইসরায়েলের গোটা অঞ্চলের সকল বেসামরিক অধিবাসী তাদের ঘরবাড়ি ছেড়ে দক্ষিণে পালিয়ে গেছে, যাদের সংখ্যা সত্তর হাজারের বেশি বলে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে। হিজবুল্লাহর হামলা বন্ধ না হওয়া পর্যন্ত তারা তাদের বাড়িঘরে ফিরতে পারছে না। শেখ নাইম কাসেম বলেন, ইসরায়েলি যুদ্ধমন্ত্রী ইয়াব গ্যালেন্ট আমাদেরকে হুমকি দিয়ে বলেছেন, আমরা হামলা বন্ধ না করলে তিনি উত্তর অঞ্চলের অধিবাসীদের তাদের ঘরবাড়িতে ফেরানোর স্বার্থে দক্ষিণ লেবাননে আগ্রাসন চালাবেন। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আমি গ্যালেন্টকে বলতে চাই, সেরকম আগ্রাসন চালানো হলে যারা ঘরবাড়ি ত্যাগ করেছে তাদের সংখ্যা কেবল বাড়তেই থাকবে এবং সম্ভবত তারা আর কোনোদিনই তাদের ঘরবাড়িতে ফিরতে পারবে না। এই বক্তব্যের মাধ্যমে হিজবুল্লাহর এই নেতা তার সংগঠনের মাধ্যমে উত্তর ইসরায়েল দখল কিংবা ইসরায়েলের ধ্বংস হয়ে যাওয়ার প্রচ্ছন্ন হুমকি দিয়েছেন। হামাসের হাতে আটক পণবন্দীদের বেঁচে থাকার প্রমাণ, গাজায় আটক দুই পণবন্দির ভিডিও প্রকাশ, হামাসের সঙ্গে চুক্তি করার আহ্বান। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস তাদের হাতে আটক ইসরায়েলি পণবন্দীদের বেঁচে থাকার প্রমাণ হিসেবে নতুন করে দুজন পণবন্দির ভিডিও প্রকাশ করেছে। ভিডিওতে ওই দুই পণবন্দী হামাসের সঙ্গে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে তাদেরকে মুক্ত করে নিতে ইহুদিবাদী প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছেন। শনিবার রাতে প্রকাশিত ভিডিওটিতে ওমারি মিরান নামক পণবন্দী বলেন, তিনি হামাসের হাতে দুইশো দুই দিন ধরে বন্দী রয়েছেন, যাতে বোঝা যায় আগের দিন শুক্রবার ভিডিওটি ধারণ করা হয়। মিরান বলেন, গাজা উপত্যকায় ব্যাপক ইসরায়েলি বোমাবর্ষণের কারণে তাদেরকে কঠিন পরিস্থিতিতে থাকতে হচ্ছে। অপর পণবন্দী কিয়েত সিগেল হামাসের সঙ্গে বন্দি বিনিময়ে আলোচনার আরও বেশি ছাড় দেওয়ার জন্য নেতানিয়াহুর প্রতি আহ্বান জানান। মিরান বলেন, আমাদেরকে নিরাপদে ও জীবিত ফিরে আসার জন্য একটি চুক্তি করার এখনই সময়। ইসরায়েলি জনগণের প্রতি হামাসের একটি বার্তার মাধ্যমে ভিডিওটি শেষ হয়েছে। বার্তাটি হচ্ছে, তোমাদের আটক সন্তানদের ভাগ্য ও অনুভূতির ব্যাপারে তোমাদের নাৎসিবাদী সরকার সম্পূর্ণ উদাসীন। এমন সময় এই ভিডিও প্রকাশিত হলো যখন নেতানিয়াহু হামাসকে সম্পূর্ণ পরাজিত করার প্রত্যয় নিয়ে এখনও যুদ্ধ চালিয়ে যেতে বদ্ধপরিকর। তিনি যুদ্ধ বন্ধ করে গাজা থেকে ইসরায়েলি সেনা পুরোপুরি প্রত্যাহার করে নেওয়ার শর্ত মানতে নারাজ। ইহুদিবাদী প্রধানমন্ত্রী দাবি করেছেন, সামরিক উপায়ে হামাসের ওপর যত বেশি চাপ সৃষ্টি করা যাবে পণবন্দীদের মুক্তির পথ তত সুগম হবে। কিন্তু বাস্তবতা হচ্ছে, সামরিক চাপ সৃষ্টি করে কোনো পণবন্দীকে এখন পর্যন্ত মুক্ত করতে পারেনি তেল আবিব। গত বছরের নভেম্বর মাসের শেষ সপ্তাহে হামাসের সঙ্গে চুক্তির মাধ্যমে নিজের আশি নারী ও শিশু পণবন্দীকে মুক্তি করে দিতে পেরেছিল ইসরায়েল।
কংগ্রেসের চুক্তি অনুমোদন উত্তর সমীক্ষা, ইউক্রেনের সহায়তা নিয়ে বিভক্ত আমেরিকানরা। রাশিয়ার সাথে যুদ্ধে ইউক্রেনে মার্কিন যুক্তরাষ্ট্রের আরও সাহায্য পাঠানো চালিয়ে যাওয়া উচিত কিনা তা নিয়ে আমেরিকানরা বিভক্ত। একটি নতুন জরিপে বিষয়টি উঠে এসেছে। কংগ্রেস সম্প্রতি সহায়তা বিল পাশ করেছে। ইউগভ জরিপে দেখা গেছে আঠাশ শতাংশ আমেরিকান ইউক্রেনের জন্য ক্রমবর্ধমান সাহায্য সমর্থন করে। পক্ষান্তরে উনত্রিশ শতাংশ বলে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্য কমানো উচিত। ছাব্বিশ ভাগের বিশ্বাস এটি একই স্তরে থাকা উচিত। ইউক্রেনে ক্রমবর্ধমান সহায়তা সমর্থনকারী আমেরিকানদের সংখ্যা দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে একত্রিশ শতাংশে পৌঁছে এবং তারপর থেকে অস্থির রয়ে গেছে। গত সেপ্টেম্বরে এটি সর্বকালের সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে, যখন মাত্র আঠারো শতাংশ আমেরিকান ক্রমবর্ধমান সাহায্য সমর্থন করেছিল। ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধ শুরুর পরপরই অক্টোবরে ইউক্রেনের সহায়তা কমাতে সমর্থনকারী আমেরিকানদের সংখ্যা বেড়ে তেত্রিশ শতাংশে পৌঁছেছিল। তবে দুই হাজার বাইশ সালের অক্টোবরে এর সর্বনিম্ন স্তর ছিল চব্বিশ ভাগ। জরিপে দেখা গেছে ইউক্রেনে সামরিক সহায়তা বাড়ানোর পক্ষে রিপাবলিকানদের তুলনায় ডেমোক্রেটদের সম্ভাবনা তিন গুণ বেশি। আটচল্লিশ শতাংশ ডেমোক্রেট ক্রমবর্ধমান সহায়তা সমর্থন করে আর মাত্র দশ শতাংশ সহায়তা হ্রাস সমর্থন করেন। ষোলো শতাংশ রিপাবলিকান ক্রমবর্ধমান সাহায্য সমর্থন করেছেন এবং তেতাল্লিশ শতাংশ বলেছেন যে তারা ব্যয় কমাতে চান। কংগ্রেস সবেমাত্র ইউক্রেনের জন্য একটি অত্যন্ত প্রয়োজনীয় বিদেশি সহায়তা প্যাকেজ পাশ করেছে, যা রাশিয়ার বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে দেশটিকে একষট্টি বিলিয়ন মার্কিন ডলার দিয়েছে। এই প্যাকেজটি কয়েক মাস ধরে বিলম্বিত হয়, কারণ রিপাবলিকান আইন প্রণেতারা সীমান্তে অভিবাসন সংকটের সমাধান না করে বিদেশে সহায়তা পাঠানো নিয়ে নিজেদের মধ্যে লড়াই করছিলেন। জরিপটি আরেকটি সাম্প্রতিক সমীক্ষার প্রতিফলন করে, যেখানে দেখা গেছে যে আমেরিকানরা কেবল ইউক্রেন কেন্দ্রিক ব্যয় নয়, সমগ্র বিদেশি সহায়তা বিলের ওপরে বিভক্ত। জরিপে দেখা গেছে তেতাল্লিশ শতাংশ সাধারণত খসড়া আইনকে সমর্থন করে আর পঁয়ত্রিশ শতাংশ এর বিরোধিতা করে। ইউগভ পোলটি গত রোববার থেকে মঙ্গলবার এক হাজার ছয়শো একান্ন প্রাপ্তবয়স্কদের মধ্যে পরিচালিত হয়। এতে তিন শতাংশ পয়েন্টের ত্রুটির মার্জিন রয়েছে। সূত্র the hill. গাজায় আমেরিকার অস্ত্রে আন্তর্জাতিক আইন লঙ্ঘন ইসরায়েলের শঙ্কা মার্কিন কর্মকর্তার। আমেরিকার সরবরাহকৃত অস্ত্র ব্যবহার করে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনী আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘন করতে পারে। মার্কিন ফেডারেল প্রশাসনের বেশ কয়েকজন সিনিয়র কর্মকর্তা দেশটির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনকে একথা জানিয়েছেন। তাদের বলেছেন, ওয়াশিংটনের দেওয়া অস্ত্র তেল আবিব আন্তর্জাতিক মানবিক আইন মেনে ব্যবহার করছে, এর কোনো বিশ্বাসযোগ্য বা নির্ভরযোগ্য আশ্বাস পাওয়া যাচ্ছে না। মার্কিন পররাষ্ট্র দপ্তরের একটি অভ্যন্তরীণ স্মারক পর্যালোচনা করে রবিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। এর আগে চলতি বছরের ফেব্রুয়ারি মাসে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন একটি জাতীয় নিরাপত্তা স্মারক এন এস এম জারি করেছিল। এতে উল্লেখ করা হয়, আগামী আট মের মধ্যে ব্লিংকেনকে এ বিষয়ে কংগ্রেসের রিপোর্ট করতে হবে, যেখানে স্পষ্ট থাকতে হবে তিনি তেল আবিবের বিশ্বাসযোগ্য আশ্বাস পেয়েছেন যে ইসরায়েল বাহিনী মার্কিন অস্ত্রের ব্যবহারে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে না। চলতি বছরের চব্বিশ মার্চের মধ্যে অন্তত সাতটি স্টেট ডিপার্টমেন্ট ব্যুরো ব্লিংকেনকে একটি প্রাথমিক বিকল্প স্মারকে তাদের রিপোর্ট পাঠিয়েছিল, যেসব প্রতিবেদন এর আগে প্রকাশিত হয়নি। একজন মার্কিন কর্মকর্তা বলেছেন, অধিদপ্তরের কিছু অংশ ইসরায়েলের আশ্বাস গ্রহণের পক্ষে, কেউ তা প্রত্যাখ্যান করার পক্ষে, আবার কেউ কোনো অবস্থান নেননি। চারটি মার্কিন ব্যুরো গণতন্ত্র, মানবাধিকার ও শ্রম, জনসংখ্যা, উদ্বাস্তু এবং অভিবাসন, গ্লোবাল ক্রিমিনাল জাস্টিস এবং ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন অ্যাফেয়ার্স চলমান গাজা যুদ্ধে আন্তর্জাতিক মানবিক আইন অনুসারে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে গুরুতর উদ্বেগ উত্থাপন করেছে। সংস্থাগুলোর মূল্যায়নে বলা হয়েছে, ইসরায়েলের আশ্বাস বিশ্বাসযোগ্য বা নির্ভরযোগ্য নয়, সূত্র রয়টার্স। ইসরায়েলকে যেভাবে চমকে দেবে ত্রিরত্ন, গাজা উপত্যকা জুড়ে পঁয়ত্রিশ হাজার ফিলিস্তিনকে হত্যা করেও শান্তি নেই ইসরায়েলের, কারণ তাদের চক্ষুশূল হল হামাস। গেল সাত মাস ধরে গাজাতে হত্যালীলা আর ধ্বংসযজ্ঞ চালিয়েও ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠনটি টিকিও ছিঁড়তে পারেনি মধ্যপ্রাচ্যের কসাই নেতানিয়াহু লেলিয়ে দেওয়া হায়নারা। হামাস যোদ্ধাদের নির্মূলে গাজায় প্রায় প্রতি ইঞ্চিতে বোমা ফেলেছে ইসরায়েলি জঙ্গি বিমানগুলো। ওদের বড় আতঙ্কে ছিল হামাসের তৈরি রহস্যময় টানেল বা সুড়ঙ্গ নিয়ে। সেসবের খোঁজে গাজাকে এফোর ওফোর করেই লাভ হয়নি। দুই একটি সুড়ঙ্গ খুঁজে পেয়েই তা ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করেছে আইডিএফ। গাজাতে হামাসকে নির্মূল করা তো দূরের কথা, সেখান থেকে একজন জিম্মিকেও জীবিত উদ্ধার করতে পারেনি ইসরায়েলের বিলিয়ন ডলারের এই বাহিনী। গাজার নিরীহ মানুষের বাসাবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল কোনো কিছুই বাদ পড়েনি তাদের ধ্বংসযজ্ঞ থেকে। কিন্তু হামাসের কোনো লেজও ছুঁতে পারেনি ইসরায়েল। তাই শেষ পর্যন্ত উপায় হিসেবে ইসরায়েলের এখন টার্গেট রাফা। মিশরের সীমান্তবর্তী এই শহরটি গুড়িয়ে দিলেই হামাস শেষ হয়ে যাবে, এমনটাই মনে করেছে বোকার স্বর্গে বাস করা ইসরায়েল। তেল আবিবের ধারণা, গাজা উপত্যকায় হামাসের ত্রিশটি ঘাঁটি রয়েছে, তার মধ্যে প্রধান ছয়টি ঘাঁটি আছে রাফাতে। এই ছয়টি ঘাঁটিতে গুড়িয়ে দিতে পারলেই তাদের মিশন আপাতত শেষ। তাই বেশ আটঘাট বেঁধেই রাফা অভিযান শুরুর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। পরিকল্পনা ও কৌশল সবই চূড়ান্ত। সবুজ সংকেত আগেই দিয়েছে তেল আবিব, এখন শুধু আদেশের অপেক্ষা। নেতানিয়াহু অ্যাটাক বলা মাত্রই ঝাঁপিয়ে পড়বে হায়নারা। তবে রাফা অভিযান যে সহজ হবে না সেটা বেশ ভালো করেই বুঝতে পারছে, কারণ তেল আবিবের কাছে হামাস এখনো বড় আতঙ্ক। কি করে এই ছোট্ট সশস্ত্র গোষ্ঠীটি তাদের প্রতিদিন রীতিমতো ঘোল খাওয়াচ্ছে, সেটি নিয়েই রাতের ঘুম হারাম তাদের, সবসময় আতঙ্ক। হামাস এখন কি করছে? আসলেই তাই বসে নেই হামাস। রাফাতে ইসরায়েল অভিযানের সময় তাদের কৌশলও চূড়ান্ত হয়ে গেছে ইতিমধ্যেই। তাদের দুই পরীক্ষিত বন্ধু সহযোদ্ধা লেবাননের হিজবুল্লাহ আর সিরিয়া ইরাকের ইসলামী জিহাদ মিলিশিয়া সবাই মিলেই ইসরায়েলের চূড়ান্ত অভিযানকে ভণ্ডুল করার নিজস্ব কৌশল চূড়ান্ত করে ফেলেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েল রাফায় অভিযানকে সামনে রেখে গত চব্বিশ এপ্রিল এই গোপন বৈঠকে মিলিত হন হামাস, হিজবুল্লাহ ও ইসলামী জেহাদের শীর্ষ নেতা। যদিও ইসরায়েলের গাজা হামলা শুরুর পর থেকেই ঘনিষ্ঠ যোগাযোগ আছে তারা, তবে রাফাতে একটা দফারফা করতে চাইছে এই তিন গোষ্ঠী। তাই হিজবুল্লাহ প্রধান সৈয়দ হাসান নাসরুল্লাহর নেতৃত্বে একটি গোপন বৈঠকে যোগ দেন হামাসের বেশ কয়েকজন শীর্ষ নেতা। নাসরুল্লাহ ছাড়াও উপস্থিত ছিলেন হামাসের উপপ্রধান আল আরবি এবং ইসলামিক জিহাদের প্রধান জিয়াদ আন নাখালা। তবে সঙ্গত কারণেই বৈঠকটির স্থানটি গোপন রাখা হয়েছে। বৈঠক শেষে এক যৌথ বিবৃতিতে জানানো হয়, এই বৈঠকটি সফল হয়েছে। রাফাতে ইসরায়েলকে এমন প্রতিরোধের মুখে পড়তে হবে যা তারা কখনো কল্পনাও করেনি। তেল আবিবের জন্য বিস্ময়কর কিছু অপেক্ষা করছে বলে সতর্ক করা হয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে বিজয়ী হবার পথ ও কৌশল খুঁজে বের করতেই বৈঠকটি অনুষ্ঠিত হয়। সেখানে নিজ নিজ গোষ্ঠীর করণীয় কি সেটা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। যে করেই হোক এই লড়াইয়ে জিততে হবে, জিততে হলে কি করতে হবে সেটা নিয়েই নিজেদের মধ্যে কথা বলেছেন তারা।